চাচা আপনি আমার কথা শুনবেন তো? চাচা চাচা একটু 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 দাঁড়ান, আমার কথা শোনেন।
আরে কি
আজকে যে করে হোক, যেভাবেই হোক, আজকে আমরা ওই গানের ওই লোকটারে আসিফ রে আসিফ রে আমাদের বাড়ি নেবই নেবো। এতে যদি গ্রামের কোনো লোক, এমনকি মোবারকের লোকও যদি বাধা দেয়, তাহলে কিন্তু একটা ফাটাফাটির দরকারি লাশ ফেলাই দেবো চাচা।
আচ্ছা আচ্ছা দেখেছি বন্ধু।
এমন একটা বদলুকের সাথে শাহজাদা মিলা গেল, কথায় কথায় মানুষের নাকে পানি ঢালে, সেই লোকের সাথে সেই লোকের সাথে শাহজাদা মিলা গেছে।
কি রে থামলি কেন? এই
চাচা ওই যে আলু বাংলা আসছে চাচা।
এই বেটা, একটু আগে তো তোরে দেখে মনে হলো যে বনের টারজেনের মতো, এখন থেকে একেবারে ভচকাই গেছে। হ্যাঁ কি রে
চাচা আপনি বুঝতে পারতেছেন চাচা, ওর কাণ্ড কারখানা যদি একবার ধরতে পারে চাচা, একেবারে এক কেজি আলু আর হাফ কেজি মরিচ একেবারে জায়গায় বসাই খাওয়াবে নে।
কস কি?
হ্যাঁ চাচা, দুই দুবার আমি জান নিয়ে কোন রকম পলাইছি, এই তিনবারের বার, এইবার যদি আমার ধরতে পারে চাচা, আমার দরকার নেই চাচা, আপনি খাতে থাকেন, আমি আমি আসতেছি চাচা। আপনি
আরে ওই কি না, তুই আমার এখানে চিনা? আরে বাকিটা তো আমার পরে।
চাচা আপনার চিনা আপনি চিনে নেন, আমি আমি পারবো না চাচা।
এই কি নাই, এদিকে এদিকে, আরে বেটা এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা তুই খাড়া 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 খাড়া। আমার নাম আবুল, আমি ছয় মাস ভালো থাকি আর ছয় মাস পাগল থাকি। এখন আবার পাগলের সিজন চলতেছে কিন্তু।
সবাই বলে আমার নবাব ওরফে আলু পাগল। আমি ছয় মাস পাগলা গারদে ছিলাম, ছয় মাস তাই কিয়া নয়শো লোকের কামড়াইছি, অবশেষে এক কামড় দিয়ে এক ডাক্তারের কান খাই ফেলাইছি।
আলু মরিচ খাওয়া ছেড়ে দিয়ে এখন মানুষের কান খাওয়া শুরু করেছেন। আলু ভাই ওই চাচাটাতে শুরু করেন, আমি আমি গেলাম।
আপনি আবুল চাচা না?
হ বাবা, আমি আবুল চাচা। তোমারও তো ঠিক চিনলাম না বাবা।
আমি সাধারণ ভাইয়ের ছেলে।
শাহজাহান ভুইয়া? ও তুমি শাহজাহান ভুইয়ার ছেলে?
জি চাচা।
তোমারও তো পাগল মনে হইতেছে না। গ্রামের লোকজন তোমার দেখে পালায় কেন?
এতদিন পাগল ছিলাম, আলু পাগল, পাগলামি ছেড়ে দিছি।
পাগল ছিলাম, পাগলামি ছেড়ে দিছি, বুঝলাম না তো বাবা।
চাচা একটা কথা কই, আমি আসলে এই পাগলের বেশ ধরছি, এই আলু পাগল সাজ্জা। আমার লাগে আরেকটা বন্ধু আছিল বরিশালের শাহজাদা, দুজনে মিল্লা মানুষের ডর দেখাইছি, আলু খাওয়াইছি, মরিচ খাওয়াইছি। আসলে আমরা থানার ইনফরমারের কাজ করছি। তো লাস্টে কি হয়েছে জানেন?
এই থানার ওসি মোবারক চাচার লাগে মিল্লা গ্রামে একটা খুন হইলো, ওইটা দেয় আমার চাচারে ওয়ারেন্টের আসামি বানাইছে। এই জন্য আমি একটু আগে রাগ করে চলে আইছি, আমার বন্ধুর লগে আর কথা কমু না। এখন আমি মোবারকটা বুঝামু।
বুঝলাম না।
তাহলে শুনেন, এই জন্য আমি ইনফর্মের কাজ ছাইরা দিছি, পাগলামি ছাইরা ভালো হয়ে গেছে। কিন্তু গ্রামের লোক সব জানে আমি পাগল, আলু পাগল, এক কেজি আলু খাওয়াই দিই। আসলে তো পাগল না, ভালো মানুষ।
হ্যাঁ বাবা বুঝছি, আমি সব বুঝছি। তুমি যে আমার এইসব খুলে টেলে করছো না, আমি খুব ভালো, আমার খুব উপকার লাগছে, তো এই জন্য তোমার অনেক ধন্যবাদ বাবা। তুমি এক কাজ করবা, তুমি এখন থেকে আমার দলে আয়ো, আমরা একত্রে দল বাইজা কাজ করি। আর শোনো, শহর থেকে যে গানের লোক আইবো তখন আনতে এখন আমি যাইতেছি, তুমি বিকেলে আমার বাসায় আসবা। তুমি আমার বাসায় যখন তখন আসবা, তুমি আমার বাসায় থাকবা। টাকা পয়সা কোনো ব্যাপার না, বুঝো না, আমি স্বর্ণের ব্যবসা করি, টাকা হইলো আমার কাছে তেজপাতা, তুমি খালি চাইবা আর আমি তোমার খালি দিমু।
চাচা এই তেজপাতা আছে এখন?
হয় লাগবো?
না না, আচ্ছা ঠিক আছে, পরে নিবো না চাচা।
আচ্ছা হ্যাঁ, বিকালে কিন্তু তুমি আইসো।
হ্যাঁ তাহলে বিকেল আইতেছে। আজি আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুমি কিন্তু আমার দলে আসো, আয় আয় আয়ো কিন্তু। আচ্ছা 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 আচ্ছা।
জি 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 স্যার, ওকে।
চাচা দেখি দেখি কান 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 ঠিক আছে?
কি? আরে কান কি দিক?
বলা এ তো কান ঠিকই আছে, তাহলে কি পাগলের নিজের কান নিজে খাইলো?
আরে বেটা, আমি একদিনে যা জানছি তুই বিশ বছরও সেটা জানোস নি, বুঝছস? চল তোর কই আয়, আয়।
আরে না চাচা, ব্যাপারটা তো আমি বুঝতে।
আরে আয় বেটা আয়।